আমরা এখনো নাগরিক হয়ে উঠি নাই এই রাষ্ট্রের যে সংকট নাগরিক না থাকার কারণে যেটা হচ্ছে যে একটা ভূখণ্ড পাওয়ার পরেও এই ভূখণ্ডটা রাষ্ট্র হতে পারছে না সে রাষ্ট্র হয়ে ওঠে নাই তো আপনি যতদিন পর্যন্ত দেশের মানুষ নিজেদেরকে নাগরিক মনে না করবে এবং অ্যাকর্ডিংলি আচার আচরণ না করবে অতদিন পর্যন্ত কনস্টিটিউশনে যাই লেখা থাক এটা কেউ মানবে না এটা মানানো সম্ভব না এটা এটা মানানোর জন্য কালচার দরকার পলিটিক্যাল কালচার ডেভেলপ করতে হবে সেই জায়গাটাতে আমাদের ঘাটতি থেকে যাবে তো আমি মনে করি যে সেই জায়গাটা অ্যাড্রেস না করে শুধুমাত্র কনস্টিটিউশনের আলোচনাটা সফল হবে না আর কি একটা এক্সাম্পল দেই বাংলাদেশে দেখবেন যে নির্বাচনটাকে যখন গণমাধ্যম লেখে বেশ উৎসবমুখর পরিবেশে ভোট গ্রহণ চলছে নির্বাচন সম্পন্ন হয়েছে এরকম একটা কথা বলে প্রশ্ন হচ্ছে ভোট রাজনীতি নির্বাচন এটাকে উৎসব হইতে পারে ইটস এ সিরিয়াস বিজনেস কেমন এটাকে একটা ফ্যাস্টিভ মুডে হওয়া সম্ভব আমরা যারা লম্বা সময় বাইরে থেকেছি ইন্টারন্যাশনাল পলিটিক্স ফলো করছি গত পঁচিশ বছর থেকে আমি কোনো দিন দেখি না ইউরোপের ইলেকশনের ব্যাপারে বলা হয়েছে দ্য ইলেকশন ওয়াজ হেল্ড ইন এ ব্রিলিয়ান ফ্যাস্টিভ মুড এন্ড সোফোফ এটা বলা হয় নাই কখনো অর্থ নির্বাচন রাষ্ট্র রাজনীতি ভোট এটা উৎসবের বিষয় না তাহলে উৎসব এখানে কেন হয় তাহলে ঢোল তবলা বাজায় কনসার্ট করে নেচে গেয়ে স্লোগান দিয়ে ফুচপানি খাওয়া বিড়ি সিগারেট টাকা অটো পাঠানো এগুলো দিয়ে নির্বাচন করতে হয় কেন এটা করতে হয় কারণ এই রাষ্ট্রে নাগরিক নাই এই রাষ্ট্রে বাসিন্দা আছে প্রজা আছে প্রজাদেরকে ফিস দিতে হইতো আগে আপনারা যদি মুভি দেখে থাকেন হিস্টোরিক্যাল হিস্ট্রি যারা পড়েছেন দেখবেন যে প্রজাদের জন্য ভোজের আয়োজন করতে হইতো। যখন রাজা তাদেরকে কোন ব্যাপারে কনভিন্স করতে চাইতেন কিন্তু প্রজাদেরকে যদি যুদ্ধ করাইতে হয় তখন তাকে ইনসেন্টিভ দিতে হয় কিন্তু নাগরিকদেরকে পয়সা দিয়ে ইনসেন্টিভ দিয়ে যুদ্ধ করতে হয় না নাগরিককে কনসিয়াসনেস দিয়ে যুদ্ধে পাঠাইতে হয় দিস ইউর ব্যাটল ফর কনসিয়াসনেস তো সেই জায়গাতে যতদিন পর্যন্ত আমরা রাষ্ট্রকে নিতে না পারবো অতদিন পর্যন্ত আমাদের আলাপ করতে হবে এবং একটা বড় দায় হচ্ছে এই রাষ্ট্রের তেপ্পান্ন বছর পরেও কেন এসে আমাকে নির্বাচনটা তথাকথিত উৎসব মুখর করতে হয় উৎসব মুখর জায়গা থেকে নির্বাচনটাকে সিরিয়াস জায়গাতে কবে আনবো আমরা আমরা কবে নাগরিক হব কেন আমরা আমাদের সম্মান মর্যাদা বোধ আমাদের মধ্যে কাজ করে না আমরা কেন পাঁচ টাকা পাঁচশো টাকা এক হাজার টাকায় বিক্রি হয়ে যাই ন্যূনতম এই জাতির নাগরিকদের ভিতরে কোনো সেন্স অফ ডিগনিটি ডেভেলপ করে নাই মর্যাদাবোধ ডেভেলপ করে নাই যে আমি না খেয়ে থাকবো পাঁচশো টাকায় এক হাজার টাকায় ফুসপানি বিড়ি সিগারেট অটোতে বিক্রি হব না এবং আমি বহুবার এটা বলেছি বিভিন্ন ফোরামে যে আমি বহু জনপ্রতিনিধিদের সাথে কথা বলেছি যে আপনারা যদি নির্বাচনে দাঁড়িয়েছেন একটা লিফলেট করে শুধু জানিয়ে দেবেন যে আপনি নির্বাচনে দাঁড়িয়েছেন আর কিছু করবেন না এবং ওখানে লেখা থাকবে সামনে পিছনে যে আপনারা আপনি কি করবেন নির্বাচিত হলে কত শতাংশ মানুষ আসবে ভোট দিতে কোনো নির্বাচিত প্রতিনিধি বলে নাই যে দশ বেশি ভোট দিতে মানুষ আসবে পাঁচ থেকে দশ শতাংশের বেশি মানুষ ভোট দেবে না ঢাকাতে বড় বড় মেজার সিটি হয়তো পারহ্যাপস সংখ্যাটা একটু বেশি হতে পারে এখানে হয়তো আরেকটু সচেতন মানুষ বেশি তাহলে যেই দেশের মানুষ নিজ দায়িত্বে নিজের টাকায় খরচ করে নিজের অটোতে নিজের টাকায় বিড়ি না ফু দিতে দিতে ভোট কেন্দ্রে আসবে না ততদিন পর্যন্ত এই সংবিধানের লফটি আইডিয়ালস উড নট মেক ইন এ ডিফারেন্স টু দ্য নেশন ইট ইস অল রিমাইন দ্য সেম অ্যাজ ইট ইজ লাইক দ্য ওয়ে উই হ্যাভ বিন দ্য হিস্টরি হ্যাভ প্রুভেন থ্রু দ্য মিডল এইজেস তো সেই জায়গাতে হচ্ছে সংবিধান বিতর্কটা আমাদেরকে সেন্ট্রালি করতে হবে কিন্তু এই জায়গাটা মাথায় রাখতে হবে যে এটা দিয়ে রাষ্ট্র পরিবর্তন হবে না নতুন বাংলাদেশ হবে না বাংলাদেশের সব সমস্যার সমাধান হয়ে যাবে না সংবিধানে যা ছিল তার অধিকাংশ তো আমরা মানি নাই অনেক ভালো ভালো কথা লেখা ছিল তারপরে হচ্ছে ইন্ট্রোতে জিজ্ঞেস করা হয়েছে যে সংবিধানের ব্যাপারে আমাদের পজিশন কি পার্সোনালি আমি চাই আমি এটাকে সংবিধানই মনে করি না ইটস এ বুক অফ স্ট্যাচুস হয়ে গেছে প্রত্যেকটা মানে আমি যদি ইফ আই গো থ্রু দ্য প্রভিশনস এই রাষ্ট্রের নাম কি হবে এই রাষ্ট্রের ভাষা কি হবে এই রাষ্ট্রের জাতীয় সংগীত কি হবে সেগুলো পর্যন্ত সংবিধানে লেখা থাকতে হয় সংবিধান আর আইন এই দুইটা শব্দের পার্থক্যটা এই দেশের বিজ্ঞজনরা বোঝেন নাই যারা শট মনে করে যাদেরকে আমরা দ্য গ্রেট ড্রাফটসম্যান অব দ্য নেশন প্রধানমন্ত্রী কীভাবে অ্যাপয়েন্টেড হবে প্রেসিডেন্ট কিভাবে অ্যাপয়েন্টেড হবে পার্লামেন্ট কিভাবে গঠিত হবে জুডিশিয়ারি কিভাবে গঠিত হবে এরপরে হচ্ছে চিফ ইলেকশন কমিশনার কিভাবে গঠিত হবে অডিট কিভাবে হবে এগুলো সব এই বইটাতে ঢুকাই দিয়েছে আর লস ফান্ডামেন্টালস ফান্ডামেন্টাল ব্যাপারে একটা বিশাল আছে আমরা যারা ইন্টারন্যাশনাল ট্রিটি সিভিক পলিটিক্যাল রাইটস অন্যান্য ট্রিটি সাইন করেছি আপনি একটা বাক্য দিয়ে এটা শেষ করে ফেলতে পারতেন যে স্টেট গ্যারান্টিজ এভরি ট্রিটিস কনভেনশন শুড বি কমপ্লাইড উইথ আপনাকে এইটা রাইট ওইটা রাইট সেইটা রাইট ওইটা রাইট হবে বলতে হবে কেন কিছু প্রিন্সিপাল বানাইছে দেখেন পুঁজিবাদী দেশ বলেছে একটা ফ্রি এন্টারপ্রাইজ ইকোনমি হবে এখানে সমাজতন্ত্রও থাকবে এখানে গণতন্ত্রও থাকবে তাহলে সমাজতন্ত্র আমাকে অ্যালাউ করছে স্টেট এনি আবার ফ্রি মার্কেট ইকোনমি আমাকে এনশিওর করছে দ্য প্রোটেকশন অফ প্রাইভেট প্রপার্টিস দ্য রাইট টু ডু বিজনেস অ্যান্ড সো ফোর্থ রাইট টু প্রিজার্ভ দ্য ক্যাপিটাল অ্যান্ড সো ফোর্থ তাহলে একটা রাষ্ট্র বলছে যে আপনাকে ব্যক্তিগতভাবে আমি ব্যবসা বাণিজ্য করবার অধিকার দিচ্ছি আপনাদের এগুলো মানি কালার গ্যারান্টি আমি দিচ্ছি তবে আমি মনে করলে আবার আপনার এই সম্পত্তিগুলোকে রাষ্ট্রীয়করণ করে ফেলতে পারবো হোয়াট ইজ টু ইট কন্ট্রোডিকশনস দ্যাটস হিয়ার ইন ইন কনস্টিটিউশন তো এইভাবেই ইফ আই গো থ্রু দ্য অ্যাকশন ইট ইস নট এ কনস্টিটিউশন এট অল ইস এ ব্যাডলি ড্রাফটেড তাহলে কনস্টিটিউশন কী এবং আইন কি এই জায়গাটার পার্থক্য করতে হবে কনস্টিটিউশন কি কনস্টিটিউশন হচ্ছে ম্যাগনা কার্টা বিল অফ রাইটস তারপরে হচ্ছে কমিউনিস্ট ম্যানিফেস্টো যারা পড়েছেন চার্টার অফ মদিনা মদিনা সনদ যারা পড়েছেন তারপরে হচ্ছে আপনার রাইটস অফ ম্যান ফ্রেন্স রেভলিউশনের ডিক্লারেশন এগুলো হচ্ছে আপনার কনস্টিটিউশন যে আমার রাষ্ট্র বানানোর আকাঙ্ক্ষাটা কি যে আমি কেন পাকিস্তান রাষ্ট্রকে তালাক দিলাম যে রাষ্ট্রটা আমরা বানিয়েছিলাম পাকিস্তান রাষ্ট্র তো আজকের পাকিস্তানেরা বানায় নাই পাকিস্তান রাষ্ট্র তো বানাইছে বাঙালি মুসলমান আর বাঙালি নিম্নবনের হিন্দুরা মিলে তুলে যে রাষ্ট্র আমি বানায় তালাক দিছি ওটাই তো আবার নতুন রাষ্ট্র আকাঙ্ক্ষা তাহলে রাষ্ট্র আকাঙ্ক্ষাটা হচ্ছে সংবিধান ইয়ার ডিস্ট্রিক্ট বাংলাদেশের কোনো আইন কোনো কোনো প্রভিশন কোনো অ্যাক্ট রুলস অর্ডিনেন্স সব কিছু এইটার সাথে কমপ্লাইড হইতে হবে আদারওয়াইজ নাল অ্যান ভয়েড বাতিল হয়ে যাবে তাহলে সেই সিম্পল বাংলা ভাষায় গ্রামের মানুষের ভাষায় একটা আকাঙ্ক্ষার কথা লেখা থাকতে হবে যেটা আমাদের একাত্তর সালের স্বাধীনতার ঘোষণাপত্রে সুন্দর করে লেখা ছিল আমরা একটা প্রজাতন্ত্র চাই একটা জনতন্ত্র চাই আমরা সাম্য মানবিক মর্যাদা সামাজিক সুবিচারের ভিত্তিতে একটা রাষ্ট্র চাই এটার সাথে যেহেতু সেই ফার্স্ট রিপাবলিকটা ফেল করেছে আমাদের একটা সেকেন্ড রিপাবলিক প্রস্তাব করতে হবে আমাদের আকাঙ্ক্ষাটা একটু রিভাইজ করতে হবে সেটা কি জুলাই আগস্টে যে গণ অভ্যুত্থান হয়ে গেছে আওয়ামী ভারতের দালালির যে সনদ চাপিয়ে দেওয়া হয়েছিল জাতির কাছে সেখান থেকে বের হয়ে এসে একটা নতুন স্বাধীনতার সনদ বানাতে হবে ওই আকাঙ্ক্ষাকে এক্সটেন্ড করতে হবে সেই আকাঙ্ক্ষাটাই হচ্ছে আমার সোশ্যাল কন্ট্রাক্ট সেই আকাঙ্ক্ষাটাই হচ্ছে আমার সেকেন্ড রিপাবলিক এই এতটুকু পাশ্চাত্য পৃষ্ঠার ভিতরে আমার আকাঙ্ক্ষাটা লিখে ফেলা সম্ভব যেখানে পাহাড়ি বাঙালি সমতলী হিন্দু মুসলমান খ্রিস্টান বৌদ্ধ সকল জাতি গোত্র বিহারী রোহিঙ্গা যারা থাকেন এই টেরিটরিতে সবার আকাঙ্ক্ষা এখানে প্রতিফলিত হইতে হবে সবাই যেন এই কাগজটার দিকে তাকাই বলতে পারে হ্যাঁ তাই তো এটা তো আমার কথা এমন একটা বই বানাইছি যে বইটা অধিকাংশ মানুষ পড়তে পারে না ইংরেজিতে বানাইছি মানে ননসেন্স যে আবার মানে মানে পুরো মাস ধরে ভাষার মাস পালন করে মানে মানে একটা নেশন ফুল অফ তো সেই জায়গাতে আমার বক্তব্য হচ্ছে যে এটা ফেলে দিতে হবে এটা কনস্টিটিউশন তাহলে স্বামীন ভাই সহ অনেকে অনেক ইয়ে করেছে যে আমরা দেশ চলবো কীভাবে সারা দুনিয়াতে আছে আমরা যারা বাইরে পড়াশোনা করেছি আমরা দেখেছি পুরাতন আইন বাতিল এবং নতুন আইন এনফোর্স করার ভিতরে একটা ট্রানজিশনাল অ্যারেঞ্জমেন্ট থাকে যে নতুন কিছু ড্রাফট শৈলীর সাথে সাথে এটা ডিসফাংশনাল হয়ে যায় না এটা আপনি এক বছর দুই বছর তিন বছর নেবেন সবার সাথে কনসালটেশনের উপরে ভিত্তি করে তো আমি এতটুকুই বলছি আমি মনে করছি যে এটা রিরাইট করা দরকার এবং স্টেক বাদ দিয়ে না সেখানে সকলে স্টেক হোল্ডারদের সাথে যত সময় লাগক নেওয়া যেতে পারে কিন্তু সবাইকে অনবোর্ড না নিয়ে এমন একটা জায়গাতে আমরা একমত হতে পারবো না